শুভেচ্ছা সহ একবার আমন্ত্রণ হযরতপুর হাটে। হযরতপুর হাট প্রতি শনিবার বসে, ঢাকা কেরানীগঞ্জ হযরতপুর হাট। হযরতপুর দেখি চমৎকার গাভীটি কে কিনছে, আমরা তো ভাইয়ের সাথে কথা বলবো। কারা কিনছে, কে কিনছে এটা? আপনারা কিনছেন মুরব্বী? আসসালামু আলাইকুম। বাড়ি কই? বাড়ি কোথায়?
মধ্য মহাখালী মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ না? কত দিয়ে কিনছেন গাভী?
সত্য কথাই বল। 80 80 80।
কত? 81, 280।
হ্যাঁ, 280। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 2,80,000। দুধ কিরকম বলছে?
এটা তো বলছে 1800, অনেক নেই গেল কয়শো টাকা বানায়।
মানে এখন 1800 দেখাবে।
হ্যাঁ, কইছি 1800 টাকা।
কয় বিয়ানের গাভী?
দুই বিয়ান
দুই বিয়ানের। জাত কি? জাত কি?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। 2,80,000 টাকা। দেখতেই পাচ্ছেন আমরা এই যে গাভীটা দেখতে পাচ্ছি এখানে দেখাবে তারা 18 লিটার দুধের কথা বলছেন, 2,80,000 টাকা। দেখুন গাভীটি আমরা এই সাইড থেকে দেখাই, চমৎকার একটি গাভী, বেশ বড় সড়ো গাভী। মুরব্বী দেখুন এই যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি 2,80,000 টাকায় বিক্রি হয়েছেন। তারা বলতেছেন 18 লিটার দুধের গাভী, দুই বিয়ানের। বেশ চমৎকার বান দেখা যাচ্ছে। হযরতপুর হাটে গাভী বেচা কিনা আমরা দেখতে পাচ্ছি, এই যে এখানে রয়েছে। তারা আসছে, এই যে দেখুন গাভী। কয় বিয়ানের ভাইয়া? দুই বিয়ান। আচ্ছা, দুই বিয়ানের গাভী, অস্ট্রেলিয়া, 2,80,000 টাকা। বেশ বড় এবং দামের সঙ্গে বেশ ভালো একটি দাম তারা নিয়েছেন। আমরা একটু ভাইয়ের মুরব্বীর কাছে জানতে চাই এদের কাছে কিরকম দাম চাইছিল, দেখি।
করে না ব্যাগ মানুষ
আরে লোকজন এত লোক নাকি গাইতে খারে দেহ লাগে বাবার বাবা, এটা কি সিনেমা যাইতে আছে? গাইতে আলাদা সারে যাইয়া আরে গাইয়া তো দেহ
দেখতে পাচ্ছি, দেখুন লোকজন।
আপনি ভিডিও পরে করেন। এই জন্য গরু বাছুর কিনে নিলে হয়েছে গরু একটা সঙ্গীত।
সুপ্রিয় দর্শক, তারা 2,80,000 টাকায় গাভী ক্রয় করেছেন এবং গাভী দেখার জন্য ভিড় জমে গেছে, তাই তারা বেশ নিজে হযরতপুর ইউনিয়নে হাটটি বসে। আমরা চমৎকার একটি গাভী দেখতে পাচ্ছি, দুধ দোয়াচ্ছে, এই গাভীটি বিক্রি হয়েছে। আমরা একটু কথা বলবো, গাভীটি ক্রয় করছেন কি? একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই একটু এদিকে আসেন তো। যিনি ক্রয় করছেন আমরা তার সাথে একটু কথা বলবো, জানবার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, নাম কি ভাইয়া?
আমার নাম মনির খান, নয়াকান্দা।
বাড়ি কই? নয়াকান্দা। গাভী কিনছেন?
হ্যাঁ, ই না ই গাবে গাই দোয়াল গাই।
আচ্ছা আচ্ছা, দুধের গাভী কিনেছেন না?
হ্যাঁ,
আচ্ছা, এর আরো আগে এই হাট থেকে কেনা হয়েছে? এর আগে?
এর আগে আর এক বছর আগে কেনা হয়েছে, আর আজকে আবার আরেকটা নিলাম।
এক বছর আগে। আজকে কিনছেন। কি জাতের গাভী বলতে পারেন?
অস্ট্রেলিয়া জাতি জিগাই এসে আমি গাইলে যাই, জিগাই না।
জিজ্ঞেস করেন নাই কেনার আগে? করেন নাই।
আমি কিনছি 1,60,000।
কত দিয়ে কিনছেন? 60, 62, 60।
62 62 62। ভাই ও দিব না দরকার, মানে 2 নাম্বার কথা বলবো ভাই। হ্যাঁ ভাই, আর 2000 দিব, আর 2000 দিব।
কয় কেজি দুধের কথা বলছে?
না ভাই, আব্দুল্লাহ।
দুধ একশো করে কথা না ভাই,
হ্যাঁ,
দুধ কত বলছে?
দুধ একশো করে কথা না, দুধের কথা না ভাই, কোন দুধের কপাল নিছে।
দুধ পয়সা লহন 9টা 10টা দোয়াই দিব আমার কপাল।
10টা দোয়াই দেবো, বাকিটা আপনার ভাগ্য।
হ্যাঁ ভাই,
1,60,000, 62 এরকম দেখতে পাচ্ছি। কয় বিয়ার না গাভী দিটা?
দ্বিতীয় নাম্বার, দ্বিতীয়
দ্বিতীয়। দ্বিতীয় অস্ট্রেলিয়ান 1,62,000, 9 লিটার 10 লিটার দেওয়া হবে তারা, তারপরে বাকিটা তাদের ভাগ্য। তারা বলছেন এই পর্যায়ে রয়েছে হযরতপুর হাটে। দাম চাইছিল কত প্রথমে?
দাম না, বন্ধু মানুষ আমার, এটা হলো আমার বন্ধু, দাম দুম না, এটা বন্ধুর আমি গিফট করছি,
দাম তুমি চাই নাই ভাই, চিনা দেখে।
হ্যাঁ,
এটা আমার বন্ধুর আমি গিফট করছি, ভালো লাগছে আমার বন্ধুরে, বন্ধুর ছাগল নিয়ে আসছে, ঠিক আছে, এই জন্য ভালো লাগছে, আমি বন্ধুর আমি গিফট করছি, এটা টাকা পয়সা সমস্যা না, এটা আমার বন্ধু মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিচিত, তাই তো তিনি দাম দর ধরে একটা দিয়ে দিচ্ছেন। দাম হচ্ছে তিনি সেই বিশ্বাসই নিয়েছেন।
হ্যাঁ।
পরিচিত লোকের দেখতে পাচ্ছেন হযরতপুর হাটের দুধের গাভী বেচা কিনে আমরা দেখতে পাচ্ছি। দেখুন, আমরা আরো কিছু গাভী দেখি। চলুন আমরা সামনে দেখি একটি গাভী দুধ দোয়াচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন দুধ দোয়াচ্ছে। আমরা এই গাভীটি সম্পর্কে একটু জানবো কিরকম দামে বিক্রি হলো। দেখতে পাচ্ছেন এই চমৎকার একটি গাভী বেচা কিনা হয়েছে। এই যে দেখুন, অসাধারণ একটি গাভী হযরতপুর হাটে আমরা দেখতে পাচ্ছি। সব ধরনের গাভী এখানে পাওয়া যায়। দেখুন চমৎকার একটি গাভী নিয়ে ক্রেতাদেরকে দেখাচ্ছেন। এই যে গাভীটি রয়েছে, বেশ চমৎকার একটি গাভী আমরা দেখতে পাচ্ছি। হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা। যারা হযরতপুর হাট থেকে গাভী কিনতে চান, এই হাটটি আমরা বলতে চাচ্ছি, এই হাটটি ঢাকা কেরানীগঞ্জ হযরতপুর ইউনিয়নে হযরতপুর হাট। প্রতি শনিবারে হাটটি বসে। আপনারা এই হাট থেকে সব ধরনের গাভী এখানে পাওয়া যায়। আপনারা আসুন, প্রতি শনিবারে এই হাট থেকে গাভী আপনারা সংগ্রহ করতে পারবেন। দূর দূরান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ক্রেতারা আসেন, গাভী ক্রয় করেন এবং ব্যাপারীরাও নিয়ে আসেন হযরতপুর হাটের গাভী। আমরা এই দেখুন এখানে বেশ কিছু গাভী আমরা দেখতে পাচ্ছি, এরকম কিছু গাভী আমরা দেখতে পাচ্ছি। দেখুন, এই যে দেখুন ভিড় দেখা যাচ্ছে, একটি গাভী নিয়ে দরদাম চলছে। আমরা এগিয়ে যাই, দরদাম চলছে, এখন ক্রেতারা চলে যাচ্ছে। দেখুন চলে যাচ্ছে। দেখি এবার দেখি ভাইরা গাভী কিনছেন?
হ্যাঁ ভাই, গাই দামাদামি করতেছি।
হ্যাঁ, দামাদামি করতেছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চাচ্ছে?
দাম চাইতেছে 42 বলে দিছে, আমরা 20 বলছি।
ও, 1.20, 1.42 চাচ্ছে।
হ্যাঁ,
দুধ কিরকম?
1.20 কইছি ভাই। দুধ ভাই 700 কইছে, 500 700
কয় বিয়ানের?
গায়ে বিয়ান হয়েছে দুইটা বিয়ান দিছে, আগে এক বিয়ান আর বিয়ান। উনি কথা ক তোর সুদান না।
আচ্ছা দর্শক, আমরা শুনলাম 1,20,000 টাকা দাম বলছে। দেখুন এই গাভীটি তারা দরদাম চলছে হযরতপুর হাটে। আমরা দুধের গাভী দেখতে পাচ্ছি, এরকম বেচা কিনা চলছে। যারা হাট থেকে গাভী ক্রয় করবেন দেখুন বেশ এখানে দুধ আছে, চেক হচ্ছে। দেখি এখানে বেশ ভিড় দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ভিড় দেখা যাচ্ছে, চেক করছে না দুধ দোয়াচ্ছে।
চাচা একটু ক্যামেরাটা সরান, বালতি দিন।
দেখি দর্শক,
কত ভাই? 230।
আমরা কে কে কিনছে এটা?
আমরা কিনছি ভাই।
আপনারা কিনছেন?
আমরা কিনছি 1,07,000।
কত দিয়া? 1,60,000।
1,07,000, 2,07,000, 2,07,000।
হ্যাঁ, 2,07,000।
জি না না, 2,07,000 ভুল করছি।
এবার বললে 1,07,000, এখন বললেন 2,07,000। 2,07,000।
জি
কয় বিয়ানের গাবি?
চারটে পাঁচটা হইব, চারটে পাঁচটা হইব।
হ্যাঁ, চার দিয়ে আবার পাঁচটা।
হ্যাঁ পাঁচটা ধরেন, পাঁচটা হইব, পাঁচটা হইব, কম হইব না, পাঁচটা পাঁচটা হইব।
কি জাতে? অস্ট্রেলিয়া।
হ্যাঁ অস্ট্রেলিয়ার।
দুধ কিরকম বলছে
দুধ বলছে 12টা দই বনে।
এখন?
জি
12টা দেখা যায়।
আমার কাস্টমার কথা বল না।
দর্শক, 2,07,000 টাকায় এই গাভীটি বিক্রি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি চার বিয়ানের একটি গাভী অস্ট্রেলিয়ান। হযরতপুর হাটে দুধের গাভী বেচা কিনা আপনারা দেখতে পাচ্ছেন। বাছুর কি ষাঁড় না বকনা?
বছর দাম বছর।
না, কয় দিনের?
আচ্ছা 4 দিন।
4 দিনের একটি বকনা বাছুর সহ তারা বিক্রি করেছেন হযরতপুর হাটে দুধের গাভী বেচা কিনা। আমরা হাট থেকে যারা গাভী ক্রয় করবেন, দেখুন এখানে একটা গাভী দুধ দোয়াচ্ছে। দেখি একদম ছোট্ট একটি জাতের গাভী দেখতে পাচ্ছি, দেখতে ছয় ছোট্ট বাছুর সহ দেখতে পাচ্ছি দুধ দোয়াচ্ছে। এখানে ভিড় দেখাতে পাচ্ছি, দেখুন বেশ আমরা দেখি কারা কিনছে, একটু কথা বলি ভাইদের সাথে। কে কিনছে এটা? আপনি কিনছেন ভাইয়া? নাম কি?
রাজাউল খালাসি,
বাড়ি?
ঢাকা দোহার উত্তর শিমুলিয়া।
দোহারে। আচ্ছা, গাভী কিনছেন?
হ্যাঁ, জি জি।
গাভী কিনছেন? কত দিয়া?
1,70,000।
1,70,000। কি জাতের গাভী?
হলস্টাইন ফ্রিজিয়ান।
কয় বিয়ান দিছে বলতে পারেন?
এই দুই বিয়ান।
দুই বিয়ানের। আর দুধের কথা কিরকম বলছে?
দুধে বলছে 1200।
1200? এখন দেখে 1200?
12 কেজি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, চমৎকার একটি গাভী, 1,70,000।
70,000 টাকা।
কত দাম চাইছিল আপনার কাছে?
দাম চাইছিল 2,15,000 টাকা।
2,15,000। সেখান থেকে 1,70,000-এ। আচ্ছা, 12 কেজি দুধের গাভী দেখুন, চমৎকার একটি বাছুর। কয় দিনের? সার না বকনা?
বাছুর 9 দিনের।
9 দিন। বকনা?
বকনা।
বেশ ভালো বকনা একটি বাছুর সহ 1,70,000 টাকা। চমৎকার একটি গাভী আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে হযরতপুর হাটে বেচা কিনা হচ্ছে। দুধ হচ্ছে, দুধ এখন বলছে যে 12 কেজি দেখাবে। তাদের কাছে 2,15,000 টাকা দাম চাইছিল। আমরা হযরতপুর হাটের দুধের গাভী বেচা কিনা এরকম দেখতে পাচ্ছি। যারা দুধের গাভী কিনবেন দরদাম করে ক্রয় করতে পারবেন।